আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ আজকের লাইভটা অত্যন্ত চমৎকার একটি লাইভ হয়েছে এবং পুরো লাইভটাতেই একটা শিক্ষামূলক আলোচনা হয়েছে। সেক্টরাল মুভমেন্টটা কিভাবে ধরা যায় সেই বিষয় নিয়ে আলোচনা করেছি এবং বেশ ফলশ্রুতি হয়েছে এবং সবাই আজকে আমার স্টুডেন্ট যারা আছেন তারা বেশ মনোযোগ সহকারে শুনছেন। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এর ভিতরে অনেকে স্টকের নাম জানতে চেয়েছেন, তো সেখান থেকে যাচাই বাছাই করে 15টা স্টক আমি কালেকশন করেছি যেগুলো মার্কেট রিলেটেড। তো মার্কেট রিলেটেড যেগুলো সেগুলো নিয়েই আমি আলোচনা করব। সেই ক্ষেত্রে একটা স্টক দুইবার চলে আসছে, আচ্ছা সমস্যা নেই, এটা আমি অ্যাডজাস্ট করে নেব। তো 15টা স্টক, 14টা স্টক আসছে এখানে, 15টা একটা অতিরিক্ত আসছে। তো সেটা আবার আরেকটা স্টক দিয়ে আমি গ্যাপ ফিল আপ করে নেব। সেটা একজনের সম্ভবত কেটিএল এর কথা বলেছেন, কেটিএলটা দিয়ে আমি সেটা ফিল আপ করে নেব, কেটিএল। তো আলোচনার বিষয়টা যেটা ছিল আজকের আলোচনার বিষয়টা ছিল সেক্টর কিভাবে মুভমেন্ট করে এবং কিভাবে সেই সেক্টরটা ধরা যায়, সেই বিষয়টা নিয়ে বেশ আলোচনা করেছি। সেই আলোচনার ফলশ্রুতিতে আজকে বেশ চমৎকার একটি আয়োজন ছিল লাইভে। তো আচ্ছা, আমি সরাসরি চলে যাই স্টকের যে আলোচনাগুলো সেটার মধ্যে চলে যাই। সর্বপ্রথম হচ্ছে যেহেতু ফাইন্যান্স সেক্টরটার একটা মুভমেন্ট আসছে, তো ডিবিএইচটা দেখি। ডিবিএইচ সর্বপ্রথম ডিবিএইচটা দেখি। ডিবিএইচ এর মধ্যে মাত্র এই সেক্টরটার একটা মুভমেন্ট আসছে, ঠিক আছে? তো সেক্টরের মুভমেন্টের মধ্যে প্রত্যেকটা আইটেমই কিছু না কিছু ইউটার্ন আসছে। তো ইউটার্নের মধ্যে প্রথম দিন জানেন যখন একটা সেক্টর মুভমেন্ট আসে তখন ইউটার্ন আসে। তো এটার একটু একটু করে উপরে শ্যাডো তৈরি করে আসছে। আচ্ছা, কেন শ্যাডো তৈরি করছে সেটাও আলোচনা করব। মানে এরকম মারুবুজু ক্যান্ডেল কেন করেনি, এটা করবে, এটা মারুবুজুর ক্যান্ডেল করবে, এখন করবে না, আর একটু পরে করবে। কেন করবে না, এখন করছে না, সেটা নিয়ে একটু আলোচনা করি। সেই বিষয়টা হচ্ছে আপনারা দেখেন এদিকেও সাপ্লাই জোন, এদিকে সাপ্লাই জোন আছে, যখনই উঠতে যায় তখনই সেল আসে। এই যে শ্যাডোগুলো হয় উপরে সেল আসে, ঠিক আছে? এখন এটার উপরে সেলটা কখন বন্ধ হবে, এই সেক্টরটা যখন টোটাল ফুলফিল মুভমেন্টে আসবে। একটা সেক্টর মুভমেন্ট করলে একদিনের পরের দিন একটু স্লো যায়, এটা স্বাভাবিক একদম। এটা IT সেক্টরের ক্ষেত্রেও ঘটেছে, প্রত্যেকটা সেক্টরের ক্ষেত্রে এরকম ঘটে। তো এইখানে এটা এখন 40 টাকা আছে, এটা 41 টাকা 90 পয়সা যখন পার করবে এবং ক্লোজ দিবে, 41 টাকা 90 পয়সা পার করবে এবং ক্লোজ দিবে, তখন এই ঝামেলাগুলো কোনো ব্যাপারই হবে না, এগুলো কোনো ব্যাপারই হবে না। এটা রেঞ্জ আছে কোথায় সেটা আপনাকে বলি, 47 টাকা 60 পয়সা থেকে 52 টাকা পর্যন্ত। এবার আপনি কোথায় কি প্রফিট নেবেন কি করবেন সেটা আপনার বিষয়, আপনি কতটুকুতে সন্তুষ্ট থাকবেন। আপনি ক্ষুদ্র বিনিয়োগকারী হিসেবে আপনার যেটা চিন্তা করা উচিত সেটা করবেন, ওভার গ্রেডি হবেন না, এটা আমি সবসময় বলে আসছি। তো এ হলো ডিবিএইচ এর পরিস্থিতি। এরপরে আসেন লঙ্কা বাংলা, লঙ্কা বাংলা ফাইন্যান্স। লঙ্কা বাংলা ফাইন্যান্সের যে বিষয়টা সেটা হচ্ছে একটা জায়গা আপনারা এর আগে বেশ আলোচনা করেছিলাম, তখন বলেছিলাম এটা না পার করতে পারলে এটা উপরে যাবে না। যেহেতু এবার সেক্টোরাল প্রোগ্রাম আসছে, পুরা টোটাল সেক্টোরাল প্রোগ্রাম আসছে এবং বেশ চমৎকারভাবে ইউটার্নটা আসছে, অনেক চমৎকারভাবে ইউটার্নটা আসছে। আগামীকালকে দেখেন এখানে ভলিউমের কারণে একটু স্লো যেতে পারে, একটু স্লো গেলেও কোনো ব্যাপার না, এটা সমস্যা হবে না, বেশি একটা নামবে না। এবং মার্কেটের যে কারেকশন এটা স্বাভাবিক কারেকশনের মধ্যে আছে, এখন থাকবে। হয়তো এখান থেকে 20-50 পয়েন্ট কারেকশন হবে, যেটা বলেছি 5561 পর্যন্ত আসতে পারে, এর নিচে নামবে না ইনশাল্লাহ আশা করি। এবং এর ভিতরেই একটা মুভমেন্ট থাকবে, এবং মুভমেন্ট থাকলে আপনার বিজনেসটা করতে সুবিধা হবে। যদি একটা সেক্টরের উপরে খুব, যেমন ব্যাংক সেক্টরের উপরে যদি দাঁড়িয়ে যায় তাহলে কিন্তু ওইটা একটা সুবিধা লাগে না, ঠিক আছে। এখন এই জায়গায় যদি আসেন আপনি তাহলে দেখুন লঙ্কা বাংলা 18 টাকা 70 পয়সা যদি পার করে, এদিকে একটু ঝামেলা আছে, এটা সিম্পল ঝামেলা, ঝামেলা সবচেয়ে বেশি এটা অলমোস্ট পার করে ফেলেছে, অলমোস্ট পার করে ফেলেছে। এটা আগামী একদিন দুই দিন স্লো থাকলেও এরপরে কিন্তু রান শুরু হবে। রান শুরু হলে 20 টাকা পর্যন্ত এর ধাপে ধাপে বাধা। একটা হচ্ছে এটা পার করবে, এটা কালকে হয়তো একটু স্লো থাকতে পারে, ভয়ের কোনো কারণ নাই। যদি স্লো করে হয়তো এখান থেকে 17 টাকার নিচে নামবে না, এতটুকু বুঝেই যাচ্ছে একদম। এই যে দেখেন এই জায়গাটা, এটুকু একটা মোটামুটি ভরসা পাওয়া যায়, 17 টাকার নিচে নামবে না। আর এদিকে 21 টাকা 20 পয়সা, এগুলো দেখবেন যখন সেক্টর খেলা আসবে এই লঙ্কা বাংলা এগুলোও পার করে ফেলবে। এটা একটা ধাপ, এটা একটা ধাপ। তো আপাতত যেহেতু আমরা ক্ষুদ্র বিনিয়োগকারী, আমরা গভীর স্বপ্ন না দেখি, আমরা গভীর স্বপ্ন না দেখি, আমরা যেহেতু ক্ষুদ্র বিনিয়োগকারী, এখান থেকে যদি 5 টাকাও গ্যাপ হয়, 4 টাকা 5 টাকা গ্যাপ হয়, আপনি বিশাল ব্যাপার কিন্তু। তো সুতরাং গভীর স্বপ্ন না দেখি আমরা ছোট স্বপ্ন দেখি। ছোট স্বপ্ন একদিন বড় হবে। আপনি শুরুতে বড় স্বপ্ন দেখলে বড় হয়তো বিপদ হতে পারে, কিন্তু গভীর স্বপ্ন না দেখে ছোট স্বপ্ন দেখি, তাহলে আমাদের অনেক বড় কিছু হবে। এরপরে আসেন আইপিডিসি।
আইপিডিসি একটা সেক্টরের যখন মুভমেন্ট আসে তখন একটা ওই সেক্টরের একটা ইয়ে আসে, একটা আইটেম আপনাকে লিড দেয়। এখানে সফটওয়্যারটা বেশ ইয়ে হচ্ছে, এটা অনেকের ইনভলভমেন্ট হয় তো, যার কারণে এটা একটু সমস্যা হয়, ঠিক হয়ে যাবে, একটু ওয়েট করেন। তো সেই জায়গা থেকে দেখেন কি পরিমাণে লোড হচ্ছে। এটা একটা সেক্টরাল থেকে যখন মুভমেন্টে আসে তখন কিন্তু একটা আইটেম লোড হয়,
তোর আব্বু তো ব্যস্ত, হাঁটাতে নিয়ে যাও না, তুমি তোমার শুনে যাইতে বলবা।
প্রচন্ড লোড হচ্ছে, প্রচন্ড লোড হচ্ছে।
100 টাকায় আসতে তুমি
এত দূর আসলাম, আসতেছে,
বাবা বিয়েতে যাবে মাইয়ারাও।
আসছে। আচ্ছা, এখন আইপিডিসিতে ছিলাম আমরা, আইপিডিসি
পরিচিত হইলে না।
বিসমিল্লাহ, আসছে। আইপিডিসিটাতে দেখুন একটা সেক্টরের যখন মুভমেন্ট আসে তখন কিন্তু কোনো একজন লিড দেয়। যেমন IT সেক্টরের ক্ষেত্রে কিন্তু আইএসএনটা লিড দিয়েছে, সেক্ষেত্রে স্বাস্থ্যবান ভলিউম এবং উপরে হালকা একটু শ্যাডো, নিচেও শ্যাডো, এটা চমৎকার একটা ক্যান্ডেল। এখন আগামীকালকে হয়তোবা একটু স্লো হতেও পারে। আপনাদেরকে বলি, কিছু কিছু স্টক, একটা দুইটা স্টক আপনাদেরকে ভিন্ন চিত্র দেখাবে, সবগুলো না, একটা দুইটা, 99টার মধ্যে একটা দুইটা ভিন্ন চরিত্র দেখাবে। সব যদি আমি যে হিসাবটা বলেছি সেটা যদি হয় তাহলে এটা আগামীকালকে উপর একটা ট্রেড করে স্লো হতে পারে, উপর একটা ট্রেড করে স্লো হতে পারে। আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। আর যদি প্লেয়ার যদি বলে যে না আমি স্লো করব না, আমি ডাইরেক্ট হল্ট করে উঠিয়ে ফেলবো, সেটাও করতে পারে। এখন সেটা ডিপেন্ড করে, ডিপেন্ড অন প্লেয়ার বা এই আইপিডিসি নিয়ে যারা কাজ করছে তারা, ইনস্টিটিউট বলেন, কোম্পানি বলেন, বিগ পার্টি বলেন সেটা। আচ্ছা, যদি এটা আপে ট্রেড করে ডাউনে আসে তাহলে কোথায় আসবে? আপনাদেরকে বলে দিই, এই শেয়ারটা 20 টাকা 50 পয়সার নিচে আর নামবে না। আর আমি আরেকটু প্রিভিয়াস সাইডটা যদি দেখি, এটা 21 টাকা, তো 21 টাকা 22 টাকা একই জায়গা, এটা এমন একটা পার্থক্য না, ঠিক আছে? তো 21 টাকা 22 টাকা এটা একটা পার্থক্য না। তো যদি নামে, একান্ত নামে, তাহলে 20 টাকা 50 পয়সার নিচে নামবে না। কংক্রিট ভাবে একটা সাপোর্ট জোন ক্রিয়েট করেছে।
দুইটা পাশ মিলাইয়া দেখলে আমি এটা হয়। সাধারণত 21 টাকার নিচেরও যাওয়ার সম্ভাবনা খুবই কম। এই যে এই দিকের কিছু সিগনিফিকেশন আছে, তো সেই জায়গা থেকে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে 21 টাকা, ধরেন 20.50 থেকে 21, এখন এগুলো রানিং প্লে, এটাতে আপনি কোথায় নামবে কোথায় ইয়ে হবে, এটা বিশেষ করে শক্ত অবস্থান হচ্ছে 20.90, 20.50, 20.90, 21 এর ভিতরের একদিন দুদিন ঘোরাঘুরি করতে পারে, অথবা এখান থেকে উঠে যেতে পারে। এটা সিম্পল, এটা আইপিডিসির ব্যাপারে বলছি। এখন দেখার বিষয় আগামীকালকে কি হয়। এরপর আসেন একমিপিএল। এক ভাইয়ের একমিপিএল নিয়ে বলেছেন, একমিপিএল নিয়ে আমি বেশ আলোচনা করেছি একমিপিএল। তবুও আপনারা যেহেতু প্রতিদিনের বাজার পরিবর্তন হয়, পরিবর্তনশীল, পরিবর্ধনশীল, সেখান থেকে বলি একমিপিএল এর বেশ ধীরে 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 সে 15 টাকা 14 টাকা 90 80 পয়সা থেকে ধীরে ধীরে হায়েস্ট 18 টাকা টাচ করেছে। এখন সেক্টর মুভমেন্টে আসলে এই যে ক্যান্ডেল দেখেন উপরে শ্যাডো বেশি, এবং এইদিকে এটা হিসাবে আরো যাওয়ার কথা, হয়তোবা নেক্সট আর একটু কারেকশন করেও যেতে পারে, এটা একদম হাল ছাড়া যাবে না। সেক্টর ওয়াইজ খেললে যে একটা সেক্টর নিয়ে খেলবে এমন বিষয় না। একমিপিএলটাও হয়তোবা এখনো যে আরএসআই আছে, যে কিছু আছে, এবং গতকালকের ভলিউমটা ওভার একটু বেশি, তারপরেও ভলিউম বা ইয়ে এখন আচ্ছা যদি এটা নামে তাহলে আপাতত যে সাপোর্ট জোনটা আছে সেটা আপনাদেরকে একটু ফলো আপ করার চেষ্টা করি। এটা মনে হয় না যে 17 টাকার নিচে এমন একটা নামবে, আর একান্ত যদি বেশি নামে, না ভাই 17 টাকার নিচে নামার সুযোগ আমি খুব কম দেখছি আপাতত দৃষ্টিতে। এটা আরো যাবে, আমার কাছে মনে হচ্ছে এটা আরো যাবে, এটা নিয়ে ভয়ের কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই, আপনারা একটু নির্ভয় থাকেন। যদি নামে হয়তো 17 টাকা 20 পয়সা, 17 টাকা 10 পয়সা এই ধরনের জায়গায় আসতে পারে। একান্ত যদি নামে এই 17 টাকার নিচে আপাতত দৃষ্টিতে নামার সুযোগ কম। তো এখনো পর্যন্ত তার অনেক সিগনিফিকেশন পজিটিভ আছে। এখন মার্কেটটা একটু ছোটখাটো একটা কারেকশন হবে, মার্কেট নিয়ে অত ভয়ের কোনো কারণ নাই, ভলিউম প্লাস মার্কেট সবই ঠিক আছে, আপনারা এই সপ্তাহেও নিরিবিলি ব্যবসা করতে পারবেন লাইন মতো থাকলে। আচ্ছা, এরপরে আছে সমরিতা। আচ্ছা, এটা যদি উঠে তাহলে কোথায় যাবে সেটা একটা বিষয়, সেটা হচ্ছে 20 টাকার ঘরে, এই একমি পেলটা 20 টাকার ঘরে যাবে। আচ্ছা, Samorita hospital, Samorita hospital down ট্রেন্ডে, ফুল ডাউন ট্রেন্ডে। এই ক্যান্ডেলগুলো, উপরের ক্যান্ডেলগুলো বাজে ক্যান্ডেল, ফুল ডাউন ট্রেন্ডে। এটা দেখেন এই চিত্রতে বলে আপনাদেরকে শিখিয়েছি, এই চিত্রগুলো সব জায়গায় অ্যাপ্লাইবল, ঠিক আছে। এই যে হিস্টোগ্রামের বার বলেন, এই দিকের সিস্টেমগুলো অ্যাপ্লাইবল। এখন এখানে কোনো সাপোর্টটা করেছে কিনা সেটা, বা কোথায় সাপোর্ট আছে সেটা একটু দেখার বিষয়। এটা আপনার স্ট্রং যদি সাপোর্ট ধরি, একদম কংক্রিট সাপোর্ট ধরি, সেটা হচ্ছে 68 টাকা। এই 68 টাকার নিচে নামবে না। এর উপরেও সাপোর্ট আছে, 72 টাকা আছে, বিভিন্ন ধাপে ধাপে আছে। তো 72 টাকার ধাপটাও মোটামুটি খারাপ না, ভালো শক্ত অবস্থান। আরেকটু উপরেও যদি ধরি 73 টাকা 50 পয়সা, এই লেভেলটা ভালো, যেহেতু এটা উপরের লেভেলে চলে গেছে। আপনি একটু ওয়েটও করতে পারেন বা আপনি একটু ধৈর্য ধরতে পারেন, আপনার কেনা কত জানি না। তো এটাও একটা একদম যেখানে আছে এটাও কিন্তু সাপোর্ট সাপ্লাই দুইটাকে, আপনাদেরকে একটা জিনিস শিখিয়েছি যে সাপ্লাই জোন যদি পার করে সেখানে যদি স্টে করতে পারে, অন্তত 5-7-10 দিন স্টে করতে পারে, তাহলে একটা সম্ভাবনা থাকে, ঠিক আছে। তো এটা যদি উপরের দিকে যায় তাহলে আপনার বহু জায়গা আছে, 92 টাকা আছে, 109 টাকা পর্যন্ত আছে। এর পরবর্তী ধাপে যেটা আসবে সেটা আপনাদেরকে আলোচনা, যদি আপনাদের জানতে চান তাহলে তখন আবার আলোচনা করব। এরপর আসেন গ্রিন ডেল্টা নিয়ে একজনে বলেছেন। দেখুন গ্রিন ডেল্টাটা স্ট্রেট ডাউন ট্রেন্ডে চলে গেছে, স্ট্রেট ডাউন ট্রেন্ডে চলে গেছে। এটা থেকে একটু সতর্কতা অবলম্বন করবেন। এদিকে গ্রিন না আসা পর্যন্ত বোঝা যাচ্ছে না, সাপোর্ট ক্রিয়েট করার চেষ্টা করুন, নিচের দিকে চলে আসছে এবং এটা যদি এখান থেকে ফল করে তাহলে স্ট্রেট এখানে চলে আসবে 39 টাকা বা 48.90 দিকে এটার একটা, না এদিকে আরেকটু আছে, আর একটু আছে, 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 আরেকটু আছে, এই জায়গাটা ধরে রাখতে পারেন। 51 টাকা 60 পয়সা একটা আছে মোটামুটি এই ক্যান্ডেল এবং এই ক্যান্ডেলের কিছুটা সামঞ্জস্য আছে, তো এই জায়গাটা আপনি ধরে রাখতে পারেন যদি আসে। আর এটা ফল করলে নিচের দিকে ধাপে ধাপে উপরে আছে 50-80 পর্যন্ত, 50-30 পর্যন্ত আছে। আপনারা জানেন যে ইন্স্যুরেন্সের কিন্তু লো পেডাবের টাইপেরই কম শেয়ার, এই কারণে এগুলো এইরকম 8 আনা 1 টাকার ডিফারেন্স হয়। আর একদম কংক্রিট যদি স্ট্রেট কংক্রিট যদি জায়গাটা ধরতে চান তাহলে 49 টাকা 60 পয়সা ধরতে পারেন, এর নিচে আসার সম্ভাবনা নাই। আচ্ছা, এরপরে আসি ইপিজিএল। ইপিজিএলটা পাওয়ার সেক্টরের মধ্যে এটাই রোল করেছিল, এটাই রোল করেছিল। তো এটা রোল করেছে, বেশ কয়েকটা হল্ট দিয়েছে সম্ভবত, একটা দুইটা তিনটা হল্ট দিয়েছে, চার হল্টে গিয়ে এখন সে একটা সাপোর্ট ক্রিয়েট করে সাপোর্ট জোনে বসে আছে, কিন্তু এদিকে হিস্টোগ্রামের বার পুয়ার, দুর্বল। তো হিস্টোগ্রামের বারটা দুর্বল, আরএসআই তো এখনো যাওয়ার মতন জায়গা আছে, একটা ডোজি ক্যান্ডেল করেছে। ডোজি ক্যান্ডেল করা মানে যে জায়গা আছে, এখন এটা একটু উপর লেভেলে আছে, তো এদিকে গ্যাপ আছে, এই গ্যাপগুলোর কারণে যখন কোনো শেয়ার হল্টেড দিয়ে গ্যাপ দিয়ে উঠে তখন কিন্তু তার একটা প্রবলেম সৃষ্টি হয়, সে উপর দিকে যেতে একটু এনার্জি কমে যায়। কারণ একটা সিস্টেম আছে, যারা ট্রেড আপনারা এই গ্রাফ অ্যানালাইসিস করেন তারা এগুলো বুঝবেন। তো যদি নিচে গ্যাপ থাকে কোনো না কোনো সময়, আজ না হোক 1 বছর হোক, 6 মাস হোক, 5 বছর হোক, সেই গ্যাপ ফিল আপ করবে। আবার উপরে যদি এরকম গ্যাপ থাকে সেই উপরের গ্যাপটাও ফিল আপ করবে, ঠিক আছে? তাহলে এই গেল আপনার ইপিজিএল। এরপরে আসেন জেনেক্সিল। এই জেনেক্সিল IT সেক্টরের বেশ নিচে পড়েছিল, এখন তো মুভমেন্টে আসছে। জেনেক্সিলটা উপরে যে ডোজি করেছে, এই ডোজি ক্যান্ডেলের আপনাদেরকে বলেছি উপরে ডোজি ক্যান্ডেল করলে ঝুঁকি আছে, নিচে ডোজি ক্যান্ডেল করলে পজিটিভ আছে। মিলিয়ে দেখবেন এই গ্রাফের সাথে দেখেন, এখানে doji candle, doji candle, doji candle আপে যাচ্ছে, নিচের গুলো ডোজি ক্যান্ডেল করে করে আপে গেছে। এই দেখেন, এই দিক থেকেও দেখেন, একদম বটম থেকে দেখেন doji candle up, doji candle up, doji candle, এইখানে ডোজি ক্যান্ডেল আপে করেছে, নিচে আসছে। তো এগুলো মিলাবেন, মিলাইলে আপনি নিজে বুঝবেন। এখানে ডোজি ক্যান্ডেল করেছে, এইখানে ডোজি ক্যান্ডেল করে নিচের দিকে চলে আসছে, দেখছেন? আবার এখানে ডোজি ক্যান্ডেল করে উপরের দিকে গেছে, এখন আবার উপরে ডোজি ক্যান্ডেল করছে। তো সুতরাং একটা সাপোর্ট ক্যান্ডেলের উপরে রেখে সে ডোজিটা করেছে। এখন যদি নিচে আসে তাহলে একটা জায়গা ধরে রাখেন, 27 টাকা 20 পয়সা একটা সাপোর্ট আছে, 27 টাকা 20 পয়সা। এগুলো এই সাপোর্টগুলো কিন্তু বাজারের সঙ্গে সময়ের সাথে সাথে মিল রেখে সাপোর্টগুলো রাখে। যদি বাজার বড় পতন হয় বা বড় কারেকশন হয় তখন কিন্তু এই সাপোর্টগুলো নিচে চলে আসে। আর নর্মাল সাপোর্টের যখন নর্মাল বাজার থাকে, সামান্য কারেকশন, অল্প কারেকশন, সেখানে ভয়ের কিছু নাই, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রাখবেন। আচ্ছা, এরপরে আসেন ফ্যাকডিল। ফ্যাকডিল আমি দুইবার লিখেছিলাম, তো একটা কেটে দিয়ে ওটা উনি বাকিটা কেটিএল বলেছিলেন। 24 আওয়ার্স আপনাদের জন্য যে পরিশ্রম করছি, সার্ভিস দিচ্ছি, এই সার্ভিসে অনেক সময় একটু একটু লিখতে গেলে ভুল হয়ে যায়। তো ফ্যাকডিলটাও বেশ নিচে থেকে ধাক্কা ধাক্কি করে উঠেছে। আপনাদেরকেও এর আগেও ফ্যাকডিলের বলেছি, এই যে পোর্শনটা পার করেছে, এখন সে কনফিউশন আছে কোন দিকে যাবে, সামনে যাবে না পিছনে যাবে, সামনে যাবে না পিছনে যাবে, এই একটা কনফিউশনের মধ্যে আছে। এখন আমার যদি থিওরি মানেন আপনারা, আমার থিওরি যদি বুঝেন, আমার থিওরি যদি মানেন, তাহলে দেখবেন যে এই যে রেড ক্যান্ডেল করেছে না, হিস্টোগ্রামের বারের দিকে তাকিয়ে দেখেন, এটা রেডের জোনে ঢুকে গেছে, এটা সময় নিয়ে ফেলবে। আর এটা যদি একবার আরেকটু বড় এই ধরনের কিছু হয় তাহলে আরো নিচে চলে যাবে, কারণ এর সাপ্লাই জোনটা খুব ডেঞ্জারাস জোন, এদিকে যেতে পারছে না। সর্বোচ্চ কত উঠেছে দেখেন, অলমোস্ট 19 টাকা 60 পয়সা গিয়েও এই জোনটা পার করেও ধরে রাখতে পারছে না। তারপর মানে এটা একটা বেশি একটা সামনের দিকে একটা ভালো কিছু দেখছি না। তবুও আপনার স্টক আপনি চিন্তা করবেন ভাই, এটা অবশ্যই আমি জাস্ট অ্যানালাইসিস করে দিলাম, বিশ্লেষণ করে দিলাম, বিশ্লেষণের পরবর্তী দায়িত্ব আপনাদের ভাই।
কেটিএল টেক্সটাইল সেক্টর পুরোটাই দেখে এইরকম অবস্থা, কেটিএলও সেম কন্ডিশন। আগামীকালকে যদি এদিকে রেড জোনে ঢুকে যায় এবং হ্যামার ক্যান্ডেল করেছে, এটাও এই ধরনের টাইপ, একই টাইপ কেটিএল এবং এটা ফ্যাকডিলের অবস্থা। তো সাপোর্ট জোন ধরলে এখন 13 টাকা 60 পয়সার দিকে আছে, আরো নিচে আছে, এটা 12 টাকা 13 টাকা পর্যন্ত আছে এইটা। আর উপরে যাওয়াটা তো এখন রিস্কি, এটা না পার করা পর্যন্ত, এই 15 টাকা না পার করা পর্যন্ত কিছুই বলা যাচ্ছে না। আর পার করবে কিভাবে, কিছু বলা যাবে কি? এই যে দেখেন এদিকে বসে আছে বিভিন্ন লোকজন বসে আছে, উপরে গেলে সেল আসবে। আচ্ছা, এরপর আসেন বেস্ট হোল্ডিং, এটা EEST। Best holding এর সাথে লঙ্কা বাংলার একটা সামঞ্জস্য আছে, লঙ্কা বাংলা বা ফরচুন, এগুলো সবগুলো নেই। তো দেখুন এই যে দেখেন বহুবার চেষ্টা করছে, চেষ্টা করলেই দেখা গেছে সেল আসে, চেষ্টা করলে সেল আসে। তবে এইবার একটা সম্ভাবনা আছে, এটা আমি একদম উড়িয়ে দেই না, কারণ বেশ কয়েকবার ধাক্কা খাওয়ার পরে কিন্তু সে কিন্তু একটা জায়গায় চলে আসে। তারও একদিন দুই দিন আপনাদেরকে ধৈর্য ধরতে হবে এবং সে মোটামুটি সাপোর্টটাকে সাপ্লাইটাকে সাপোর্টের জন্য আরো মনে হয় 1 2 3 4 5 5 আরো 2-4 দিন এদিকে ঘুরবে, ঘুরাবে, আপনাকে পেইন দেবে এখানে। তো এই পেইনের পরেই আপনাকে গেইন দিবে। আমি সবসময় বলি পেইনের পরেই কিন্তু গেইন আছে। বাজার খুব চমৎকার বাজার, বাজারের ভলিউম চমৎকার, একটু কারেকশন হলেও ভয়ের কিছু নাই, এটা ভয়ের পাওয়ার কোনো কারণ নাই। এটা যদি পার করে ভাই বেস্ট হোল্ডিং, এরপরে আপনি 23 টাকা থেকে 25 টাকা পর্যন্ত আপনি রেঞ্জটা পাবেন বেস্ট হোল্ডিং। এরপর আসেন গোল্ডেন সান নিয়েও বেশ কয়েকবারই আলোচনা হয়েছে, আলোচনা করতে চেয়েছেন, জানতে চেয়েছেন গোল্ডেন সান, আমিও বলেছিলাম GOLD। তো গোল্ডেন সান নিয়ে আলোচনা করার পরে আপনারা জানতে চেয়েছেন, বেশ কয়েকবার করেছি। তো এখন বলি আপনাদেরকে, এই দেখেন এখানে একটা, এই দেখেন যে কথাটা আপনাদেরকে আগে বলেছি যে যখন ওভার ভলিউম হয় পরের দিন কিন্তু উপরে ট্রেড করে স্লো হয়। তো এটাও সেম কাজ করেছে, কিন্তু ভয়ের কোনো কারণে RSI 74 একটু কারেকশন টারেকশন হয়ে এখন যদি সাপোর্ট জোনটা ধরি 13.50-এ আসছে, 12.80 একটা সাপোর্ট, শক্ত সাপোর্ট জোন আছে। এর আগেও কিছু আছে কিন্তু ওগুলো হালকা, হ্যাঁ এই আমি 13 টাকার নিচে আপাতত এই শর্ট টার্মে 13 টাকার নিচে আসবে না। শর্ট টার্মে একান্ত যদি আসে 12 টাকা 90 পয়সা পর্যন্ত আসবে, 80 বা 90, 12 টাকা 80 পয়সা পর্যন্ত আসতে পারে, ঠিক আছে। তো গোল্ডেন সান এই পজিশনে আছে। এরপরে ইউনাইটেড ফাইন্যান্সের কথা এক ভাই বলেছেন, ইউনাইটেড ফিনান্স, ফাইন্যান্স সেক্টরের প্লে রোল চলছে ভালো, এটাও সেম, এটাও চমৎকার একটা গ্যাপ হয়ে গেছে অলরেডি, আরএসআই মাত্র 70, কিন্তু এটা কোনো ফ্যাক্টরি না, এই আরএসআই 70 এটা কোনো বিষয় না। এখন কেন উপরের শ্যাডো বেশি, কেন সেল আসছে, এই যে দেখেন এইদিকে সাপ্লাইটা। তো এটা আপনারা ধৈর্য ধরেন ভাই, ওই যে নাহি ক্যাপ, ইন্ট্রাকো, তারপরে কপারটেক, সেম জিনিসগুলো এখানে আপনাকে পেন দিতেছে। এই সেক্টরটা ওইগুলোর সাথে কম সামঞ্জস্য আছে, ঠিক আছে। আপনারা ধৈর্য ধরে এইসব জায়গায় ভিডিও করতে পারেন, কোনো সমস্যা নাই। এইগুলো পার করলে দেখবেন যে ধাপা ধাপ উপরের দিকে চলে যাবে, এই যে এইদিকে চলে যাবে, 17-18 টাকার দিকে, 16, 17, 18 টাকার দিকে চলে যাবে, আরো উপরেও যেতে পারে। এটার কন্ডিশনও একদম বেশ ভালো অবস্থানে আছে। আচ্ছা, আরেক ভাই এসপিসিএল এর কথা বলেছেন, এসপিসিএলটা দেখি। এসপিসিএল ভাই আমরা যখন 43-44 ছিল তখন থেকে আমরা বলে আসছি এবং আমরা অনেকেই পার্টিসিপেন্ট করেছি, টুকটাক ভালো প্রফিট টেকিংও করেছি। এটা 62, 52, 51, 50 পর্যন্ত উঠেছে, 51, 70 পর্যন্ত উঠেছে, এখন ডাউন ট্রেন্ডে চলে গেছে, ফুল ডাউন ট্রেন্ডে। এটা সময় নেবে ভাই, এটা সময় নেবে। এটা প্রফিট টেকিং হয়েছে, এটা এখন কারেকশন মোডে আসছে। এখন কারেকশন মোডে আসছে যখন, এটা সাপোর্ট জোনটা আমাকে দেখতে হবে যে কোন পর্যন্ত নামতে পারে। একটা হচ্ছে যেটা রিসেন্টলি যে জায়গাটাতে প্লে শুরু হয়েছে এবং একটা ভলিউম ক্যান্ডেল করে উঠেছে, সেই জায়গাটা পর্যন্ত হচ্ছে, সেটা হচ্ছে 46.90। 46.90 নিচে নামার কথা না। এবং যদি আরেকটু ধরি, এটা টপে যদি ধরি 46.60, আর একটু বটমে যদি ধরি 45.90। মানে এই শেয়ারের এমনিতেই প্রতিদিন 1-1.5 টাকা 2 টাকার আপ এন্ড ডাউন গ্যাপ হয়, ঠিক আছে। তাহলে আপনার নিশ্চিন্তে থাকতে পারেন, এই জায়গা থেকে আপাতত দৃষ্টিতে নামছে না। এবার বলি আপনাকে ন্যাশনাল হাউজিং অ্যান্ড ফাইন্যান্স, এটাও ফাইন্যান্সের সাথে ন্যাশনাল হাউজিং ফাইন্যান্স, এই দেখেন এটা বেশ চমৎকার, ভলিউম বেশি, আগামীকালকে একটু স্লো থাকতে পারে, তবে ভয় নাই, একটু নামলে আরএসআই টারএসআই সব ঠিক আছে। এখন যেটা নামবে সেটা যদি নামে 26 টাকা 20-30 পয়সার নিচে নামবে না এইদিকে, এবং 26.70, এইগুলা আটানা একটা আটানা 20 পয়সা 30 পয়সা আপ এন্ড ডাউনের ভিতরে আপনার থেকে প্যানিক দিয়ে সৃষ্টি স্টকগুলো নেওয়ার চেষ্টা করবে। তা আপনি যদি যেহেতু সেক্টরাল মুভমেন্টে চলে আসছে, আপনারা একটু ধৈর্য ধরে থাকেন। 35 টাকা, এইটা শেয়ারের রান অনেক ভালো রান হয়। এদিকে আছে 30 টাকা, এই 30-এর পরে 35 35-এর দিকে যদি একবার পার করতে পারে ভাই, এটা আরো উপরে চলে যাবে। তো দৌড় আছে, অনেক দৌড় আছে। এগুলো আপনি 34-35 এখান থেকে যদি আপনি ধৈর্য ধরে থাকেন একদম সুন্দরভাবে পাবেন, হয়তো সপ্তাহখানিক 15 দিন 20 দিন এরকম লাগতে পারে। তো এই হচ্ছে আমার আজকের এই 15টি আইটেমের আপনাদের পছন্দের আইটেম এবং আপনাদের চাহিদার আইটেম আমি আলোচনা করে দিলাম। এখানেও পজিটিভ কিছু আছে, নেগেটিভ কিছু আছে, আপনারা দেখে শুনে বুঝে ট্রেড করবেন। ধন্যবাদ সবাইকে।